মুসলমান জাতি আমরা, আমরা বীরের জাতি, আমরা কাউকে ভয় করি না, কারো কাছে আমরা মাথা নত করি না, আমরা মাথা নত করি একমাত্র আল্লাহর কাছে। তারপরও আমরা মানুষ হয়ে আজকে আমরা আল্লাহর কাছে নত হওয়ার চাইতে আজকে মানুষে মানুষের কাছে অনেক সময় নত হই। এটা একটা অত্যন্ত দুর দুর্ভাগ্য একটা বিষয় যে মুসলিম জাতি আজকের আর ওই বীরের বেশি আজকে আর নেই। মুসলমান আজকে লাঞ্ছিত, অপমানিত, মুসলমান আজকে তাদের ঈমান হারা হয়ে যাচ্ছে। ঈমান মুসলমানদের ভেতর আর থাকছে না। ঈমান কিভাবে হেরে যাবে, ঈমান কিভাবে ধরে রাখবো, এই চিন্তা আমাদের কারো নাই। আজকে আমি ঈমান হারা হয়ে যাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের পূর্বে মুহূর্ত, তার মানে কিয়ামতের আলামতের একটা নিদর্শনের ভেতর আল্লাহ রাসূল বলেছেন মানুষ সকালবেলা ঘর থেকে বের হবে, ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, আবার যখন বাড়িতে ফিরবে ঈমান হারা হয়ে বাড়িতে ফিরবে। আবার এমন হতে পারে কেউ যখন বাড়িতে ফিরবে ঈমান নিয়ে বাড়িতে ফিরবে, সকালবেলা যখন আবার বাড়ি থেকে বের হবে তখন ঈমান হারিয়েছে বের হবে। এটা একটা এমন একটা পরিস্থিতি হতে পারে একটা আমলের কারণে, হতে পারে একটা কথার কারণে, হতে পারে একটা ইয়াকিনের কারণে, হতে পারে একটা বিশ্বাসের কারণে, হতে পারে একটা বাক্যের কারণে আমার ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে। আসুন দীর্ঘ মানে এই বিষয়ে আর বেশি দীর্ঘায়ু আলোচনা না করে আমি আমার মূল আলোচনায় ফিরে আসি। তবে এতটুকু উদাত্ত আহ্বান আমার এই শেরপুর উপজেলার, বিশেষ করে এই সমাজের যারা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, এমন কোনো আকীদা, এমন কোনো বিশ্বাস, এমন কোনো কথা, এমন কোনো চিন্তা, এমন কোনো ধারণা, এমন কোনো কথা, এমন কোনো আমল, এমন কোনো কিছু দান খয়রাত, এমন কিছু ভালো কিছু করবেন না যেটা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। বিশেষ করে ঈমানটাকে রক্ষা করতে হবে। ঈমান যদি আপনার অনুপরিমাণ থাকে, বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, অবশ্যই অবশ্যই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন। যদি ঈমান হারা হয়ে যদি আমরা কবরে যাই তাহলে কিন্তু আমাদের জান্নাত হারাম হয়ে যাবে। তখন জান্নাত তখন আমাদের জন্য হারাম হয়ে যাবে, জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যাবে। তখন চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে, মুসলমান হয়েও জাহান্নামে যেতে হবে, আবার মুসলমান হয়ে তার মানে হজ করেও জাহান্নামে যেতে হবে। ঈমানটা যদি অন্তরে না থাকে, ঈমান হারা হয়ে যদি আমরা কবরে যাই, আমাদের জাহান্নামে যেতে হবে।